এক গ্রামে বাস করত হরিচরণ নামে এক সাধারণ মানুষ। সে ছিল কৃষক, প্রতিদিন ভোরে উঠেই জমিতে কাজ করত। তার জীবন ছিল খুবই সাদামাটা, কিন্তু তাতেই সে খুশি ছিল। হরিচরণের একটি ছোট পরিবার ছিল, স্ত্রী ও এক ছেলে। গ্রামের সবাই তাকে সম্মান করত তার সততা ও পরিশ্রমের জন্য। একদিন গ্রামের পাশের নদীতে বন্যা এল, সবাই ভয় পেয়ে পালিয়ে গেলেও হরিচরণ সাহস করে অন্যদের সাহায্য করল। তার এই বীরত্বে গ্রামবাসীরা তাকে "গ্রামের রক্ষক" নামে ডাকতে শুরু করল। এক সাধারণ কৃষক হয়ে উঠল সবার হৃদয়ের মানুষ।